ফের চুরির ঘটনায় শিরোনামে উঠে এলো হাওড়ার জগৎবল্লভপুর। জগৎবল্লভপুরের মহাকালবাটি এলাকায় একসঙ্গে তিন জায়গায় চুরি, দুটি মন্দির এবং একটি দোকানে চুরির ঘটনার অভিযোগ উঠল। বারবার জগৎবল্লভপুরে চুরির ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। গত কয়েক মাসে জগৎবল্লভপুর এলাকায় একাধিক চুরির ঘটনা ঘটেছে। অ্যাম্বুলেন্সে করে চোর ধরতে পুলিশকে দেখা গিয়েছিল, তাতে পুলিশকে বাহবা দিয়েছিল সাধারণ মানুষ। কিন্তু সেই পুলিশের বিরুদ্ধে আবার নতুন করে ক্ষোভ দেখাচ্ছে সাধারণ মানুষ। দুটি মন্দির এবং একটি দোকানে চুরির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। চার লক্ষ টাকার সামগ্রী চুরি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে।
আমরা কোনো ইয়ে হদিস পাচ্ছি না এতক্ষণ ধরে।
আচ্ছা,
চারিদিকে চুরি চামারি বেরিয়ে যাচ্ছে, ঘরের ঘটি বাটি থেকে বাইরে কোনো জিনিসপত্র থাকে সব নিয়ে চলে যাচ্ছে।
চারিদিকে হ্যাঁ, পুলিশ কি করছে?
হ্যাঁ, এখানে পুলিশের কোনো এখানে
পুলিশ আসে না।
এটা আমাদের সাত
পুলিশের কোনো
আমাদের এই ভিড় চাই, আমাদের ভিড় করতেই হবে।
পুরুষের ঠাকুর।
হ্যাঁ।
সাত,
এখানে চুরি হয়েছে আমাদের পার্সোনাল কালী মন্দির। কালী মন্দিরে গতকাল রাত্রিরে চুরি হয়েছে। দুখানা তালা ভেঙে, মায়ের মোটুক ভেঙে আমাদের মোটামুটি চার লক্ষ টাকার ওপরে সোনা ছিল, সেই সোনা যাবতীয় চুরি হয়েছে। এবং তিনখানা জায়গায় চুরি হয়েছে, দুটো কালী মন্দির, একটা মুদিখানায় চুরি হয়েছে। আমরা প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন কী স্টেপ নেবে আমরা জানি না, তবে আমরা চাই প্রশাসন কড়াকড়ি একটা স্টেপ নিক। আর
এটা আমাদের পূর্বপুরুষের ঠাকুর। দীর্ঘদিন ধরে আমরা আমরা সেবা সেবায়িত আমরা। আমাদের গত রাত্রে বারোটা নাগাদ চুরি হয়, দুটো তালা ভেঙে ঠাকুরের প্রায় চার লক্ষ টাকার মতন জিনিস আমাদের খোয়া গেছে। পুলিশকে আমরা সোনার জিনিস পুলিশকে আমরা নক করেছি।
সোনা জিনিস।
পুলিশ আমাদের সহযোগিতা কতটুকু করবে সেটা আমাদের জানার বিষয় আছে।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হলো nine seven three two six zero four five one eight অথবা six two nine five one zero one six four seven.